আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Tonight, the deadly flooding disaster in Brazil.
ইবনে মাজার চার হাজার বাহাত্তর নম্বর হাদিস অনুযায়ী দাজ্জাল পৃথিবীর আবহাওয়া নিয়ন্ত্রণ করবে। প্রিয় দর্শক, ইসলামিক বিশেষজ্ঞরা বলছেন যে দাজ্জাল আসার পূর্বে আবহাওয়া নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এখন। বিশেষ করে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোতে উচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে, অথচ সবচেয়ে বেশি তাপমাত্রা হওয়ার কথা যে দেশগুলোতে, মধ্যপ্রাচ্যের দুবাই, সৌদি আরবিয়াতে অনবরত বৃষ্টিপাত হচ্ছে। এমনকি দুবাইয়ে মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, অত্যাধুনিক শহর পরিণত হয়েছে বসবাস অনুপযোগী একটি শহরে। প্রশ্ন হচ্ছে, দাজ্জাল কীভাবে আবহাওয়া নিয়ন্ত্রণ করবে আল্লাহর রাসূলের সুনানে ইবনে মাজার হাদিস অনুযায়ী? উনিশশো নব্বই সালে সংযুক্ত আরব আমিরাত কৃত্রিম বৃষ্টিপাত তথা রেইন এনহ্যান্সমেন্ট টেকনোলজি আবিষ্কার করে। বর্তমানে আমরা যেটাকে ক্লাউড সিডিং বলে থাকি, এটি এমন একটি বৈজ্ঞানিক প্রযুক্তি যার সাহায্যে কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো যায়। এই প্রযুক্তিতে উড়োজাহাজ থেকে সিলভার আয়োডাইডকে অনুপযুক্ত মেঘ, মানে আকাশের ভেসে বেড়ানো সাদা মেঘ, কালো মেঘ নয়, যেটা বৃষ্টি বর্ষণের উপযোগী মেঘ সেটা নয়, বরং উপরের আকাশে ভেসে বেড়ানো অনুপযুক্ত সাদা মেঘের মধ্যে বিমান দিয়ে সিলভার আয়োডাইড স্প্রে করার ফলে সেই অনুপযুক্ত সাদা মেঘ অল্প কয়েক মিনিটের মধ্যে কালো মেঘের আকার ধারণ করে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটায়। বর্তমানে দুবাই, সৌদি আরব এবং ওমানের মতো আরব দেশগুলো এই প্রযুক্তি ব্যবহার করছে, কারণ এসব এলাকায় খুব কমই বৃষ্টিপাত হয়, যা এই আরব দেশগুলোর জন্য একটি বড় সমস্যা। আর এ কারণে আরব দেশগুলো এই প্রযুক্তি ব্যবহার করতে মরিয়া হয়ে পড়েছে এবং দাজ্জালও এই প্রযুক্তি ব্যবহার করেই আবহাওয়া নিয়ন্ত্রণ করবে বলে অনেক ওলামারা দাবি করছেন। দাজ্জাল এই ক্ষমতাগুলো ব্যবহার করে মানুষকে বাধ্য করবে তাকে ঈশ্বর হিসাবে মেনে নিতে। কিন্তু যখনই হজরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে দেখবেন, সাথে সাথে তিনি দাজ্জালকে বলবেন যে আমি তোকে আমার অনুসারীদের থেকে দূরে রেখেছি। এবং তারপর হজরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে বাবে লুত নামক স্থানে ধরবেন এবং সেখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন। প্রিয় দর্শক, বর্তমানে ইসরায়েল এই বাবে লুত নামক স্থানে একটি বিমানবন্দর তৈরি করেছে এবং সম্ভবত দাজ্জাল সেখান থেকে বিমানে চড়ে পালানোর চেষ্টা করবে এবং হজরত ঈসা আলাইহিস সালাম সেখানেই তাকে হত্যা করবেন।
দাজ্জালের মৃত্যুর পর মুসলিম ও ইয়াহুদিদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় যদি কোনো ইয়াহুদি কোনো পাথরের আড়ালেও লুকিয়ে থাকে, সেই পাথরটিও বলবে যে, হে মুসলিম, আমার পেছনে একজন ইয়াহুদি লুকিয়ে আছে, এসো তাকে ধরে নিয়ে যাও। কেবলমাত্র গারকত গাছ ব্যতীত, একমাত্র এই গারকত গাছই তখন ইয়াহুদিদেরকে আশ্রয় দিবে, কারণ এটি ইয়াহুদিদের বৃক্ষ যা ইসরায়েলে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর কিছুকাল পর ইমাম মাহাদি ইন্তেকাল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহাদি তোমাদের মধ্যে মাত্র সাত বা আট বছর থাকবেন। এ বিষয়ে ইমাম বাকির রহমতুল্লাহ বলেন, যখন ইমাম মাহাদি আবির্ভূত হবেন তখন আল্লাহ তাআলা এই মহাবিশ্বের ঘূর্ণয়ন এর গতিকে কমিয়ে দিবেন, যার কারণে সময় তখন ধীরে চলবে। আর এভাবে মাত্র সাত বছরে ইমাম মাহাদি সমগ্র বিশ্ব জয় করবেন। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম পবিত্র কোরআনের বিধান অনুযায়ী পুরো বিশ্বে এক শান্তির শাসন জারি করবেন, যেখানে থাকবে ন্যায় বিচার, মানুষের মধ্যে বিরাজ করবে সহমর্মিতা এবং মানবতা। তিনি ফয়সালা করবেন কোরআনের উপর ভিত্তি করে। এছাড়াও তিনি শুকরদেরকে হত্যা করবেন এবং পৃথিবী থেকে ট্যাক্স উঠিয়ে দিবেন। এরপর তার বিদায়ের পরে পৃথিবীতে আবির্ভূত হবে ইয়াজুজ এবং মাজুজ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে মরুর দেশ সৌদি আরব এমনকি দুবাইয়ে ভয়ঙ্কর মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। প্রবল বৃষ্টিপাত, ঝড় আর বন্যার কারণে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। পাকিস্তান, আফগানিস্তানেও ভারী বৃষ্টিপাতে ইতিমধ্যে অন্তত একশো জনের মৃত্যু হয়েছে, ভেসে গেছে অনেক বাড়িঘর। প্রায় সব দেশ যখন ভারী বৃষ্টিপাত, বন্যা আর ঝড়ের কবলে পড়ে নাজেহাল অবস্থা, ঠিক তখন এর বিপরীত চিত্র দেখা যাচ্ছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ বাংলাদেশ সহ পার্শ্ববর্তী সবগুলো দেশে। প্রখর রোদ এবং তীব্র গরমে ফুটন্ত কড়াইয়ে পরিণত হয়েছে এই সকল দেশ এবং এই সকল দেশের জীবনযাত্রা। ফিলিপাইনের তাপমাত্রা সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে উঠে গেছে। দেশটির বাসিন্দারা ঘরের বাইরে নিঃশ্বাস নিতে পারছেন না। খুব প্রয়োজন না হলে বাইরে বের হওয়া কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পূর্ব এশিয়ার আরেক দেশ থাইল্যান্ডে হিট স্ট্রোকে ইতিমধ্যে অন্তত তিরিশ জন প্রাণ হারিয়েছেন। থাইল্যান্ডের তাপমাত্রা বায়ান্ন ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে এবছর। মিয়ানমার আমাদের পার্শ্ববর্তী দেশ, ভয়াবহ অবস্থা, সেখানে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, বন্ধ রাখা হয়েছে স্কুল। এর উপরে তাদের যুদ্ধ পরিস্থিতির কারণে বিদ্যুৎ সরবরাহ করতে পারছে না সরকার। প্রিয় দর্শক, খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন পৃথিবীর একটি অংশে তাপ দাহে পড়ে যাচ্ছে, আরেকটি অংশে প্রবল বৃষ্টিপাতের কারণে তলিয়ে যাচ্ছে। ইসলামিক বিশেষজ্ঞদের দাবি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল নিয়ে করা ভবিষ্যৎবাণী সম্বলিত হাদিসের সাথে মিলে যাচ্ছে বর্তমান জলবায়ুর পরিস্থিতি। প্রিয় দর্শক, ভিডিওর সর্বশেষ সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াত দিয়ে শেষ করতে চাই, যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির উদ্দেশ্যে বলেন, জলে এবং স্থলে যে বিপর্যয় এবং প্রাকৃতিক দুর্যোগ ছড়িয়ে পড়ছে তা মানুষের হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুক, আমিন।